হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
বিদেশি ধারণা আর দেখে নিমিষেই এর নাম সার্থকতা টের পাওয়া যায়।
আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম আমাদের পুষ্করিণীর পাড়ে।
এই বিদেশি সুবিধার সাথে প্রযুক্তির সম্পর্কটা স্বাভাবিক জানা।
পুষ্করিণীর পাড়ে দেখেন কি সুন্দর ধনচা গাছ, আরো অন্য অন্য জিনিস দেখেন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
এটি একটি উত্তরবঙ্গীয় আধুনিক সোসাইটি, যার কাজ প্রায় 20 বছর আগে শুরু হয়েছিল।
আপনাদের দেখাইতেছি পাড়ে দেখেন কলা গাছ আছে, আরো অন্য অন্য নানা রকম জিনিস আছে।
প্রায় 10 বছরের মতো সময় লেগেছে এই মাল্টিলেভেল আবাসনের প্রকল্পটি সমাপ্ত হতে।
দেখেন পাড়ে ভরপুর সবুজ শ্যামলে সবকিছু ভরা, দেখতে খুব সৌন্দর্য।
প্রজেক্টটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই আবাসনের আয়তন প্রায় 2000 শতক।
এরকম দেখা দৃশ্য আপনারা দেখলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে।
সর্বমোট 1900 বাড়ির সবগুলোই লন্ডনের স্মার্ট আর্কিটেকচার ভিত্তিতে করে বানানো।
দেখেন নতুন বাড়ির হিসেবে অনেক সুন্দরভাবে ধনচা, কলা গাছ, আম গাছ আরো অন্য অন্য জিনিস নানা রকম সব জিনিস কিন্তু ধরছে।
সম্পূর্ণটাই আধুনিক সুবিধা সম্পন্ন করা প্রকৃতির মাঝে যথেষ্ট আলো বাতাস চলাচলের জন্য আছে পর্যাপ্ত ফাঁকা জায়গা। ডুপ্লেক্সের উপরে 1000 গজের সহ চারটি বেডরুম, তার নিচে ড্রয়িং, ডাইনিং, রান্নাঘর, স্টোর রুম ও সার্ভেন্ট রুম রয়েছে।
দেখেন পুকুরে মাছ ভর্তি, মাছের পানিতে কিন্তু ভরপুর। সকালবেলা দেখেন পাড়ে কি সুন্দর ধনচা গাছ ধরছে, অনেক প্রাকৃতিক সৌন্দর্য।
প্রাইভেট কার রাখার জন্য আছে একটি করে গ্যারেজ।
দেখেন আশপাশে কি সুন্দর সবুজ শ্যামলে ভরা, কি প্রাকৃতিক সৌন্দর্য।
এই আবাসনের মালিকের মধ্যে শতকরা 50% প্রবাসী, যারা লন্ডনে, আর বাকি 50 ভাগ দেশে চাকরি ও ব্যবসা বাণিজ্য করেন।
এরকম সৌন্দর্য বরিশালের বাড়ি আছে, কিন্তু আর কোথায় এরকম সৌন্দর্য নাই।
সিলেটের এই ভ্যালি সিটির বাড়ির সঙ্গে সরাসরি দায়িত্বে আছেন শরীফ আহমেদ চৌধুরী।
দেখেন আমাদের পুষ্করিণীর পাড়ে কিন্তু পাট গাছ আরো অন্য অন্য নানা জিনিস আছে।
ধন্যবাদ আজকের
দেখেন পুষ্করিণীতে কি সুন্দর মাছ আছে, আরো অন্য অন্য জিনিস আছে।
তো আমি আমি
দেখেন নানা রকম সৌন্দর্য।
সার্ভেন্ট
পুষ্করিণীর পাড়ে কিন্তু দেখেন আমাদের মিষ্টি আলু গাছ আছে, আরো অন্য অন্য জিনিস আছে।
আসলে ইন্টেরিয়র ডিজাইন
আর দেখেন আশেপাশে কিন্তু সবুজ শ্যামলে ভরা কলা গাছ, আম গাছ, আরো অন্য অন্য নানা রকম জিনিস আছে।
বা
পুষ্করিণীর পানি কি সুন্দর দেখেন ধরা,
তো ওনারা নিজেদের ভিতরে
পরিষ্কার একেবারে ডাবের পানির মতো পানি।
উদ্দেশ্য একটাই ছিল যে
এই যে দেখেন আমি পাট গাছের ভিতরে হাঁটতেছি,
পরিবেশ এবং ইমিডিয়েট
দেখেন অসাধারণ একটি ভিডিও।
বিভিন্ন মহিলা খাওয়া দাওয়া
দেখেন পুষ্করিণীর পাড়ে কিন্তু নেট দেওয়া এবং পিলার দেওয়া কেন দিয়েছি জানেন?
করা
এখন বর্ষার সিজন, পুষ্করিণী তলায় গেলে আমাদের পুষ্করিণীর মাছ সব
তো হয়েছিল।
তলায় যাবে, তলায় গেলে তো আমাদের মাছ সব চলে যাবে। দেখেন বিলে কিন্তু পানি আছে, বিলে চলে যাইব। এজন্য আমরা পুষ্করিণী যেন না তলায়, না তলাইলেও সমস্যা নাই, এজন্য নেট দিয়ে দিচ্ছি নীলা।
বিশেষ করে বাচ্চাদের
দেখেন পাড়ে কিন্তু কলা গাছ ধরছে
এই সময়
সেরকম ভাবে। দেখেন ধনচা গাছের পাকনে কিন্তু এখন পার কিন্তু দেখেন কোনো ফাঁক নাই, এমন হওয়া হয়েছে।
এখানে আমরা একটা শিক্ষক একটা ইলেকট্রিক্যাল এবং আমরা তাছাড়া শুধুমাত্র মূল্যবান
কি সুন্দর দেখেন বাড়িটি করেছে এ জায়গায়, নতুন বাড়ি, লাল টিন দিয়ে, কিন্তু ওয়াল বিল্ডিং উপরে ছাদ দেয়নি।
হয়েছে। সেই তারপরে যারা বিভিন্ন ধরনের
কিন্তু আমরা বিল্ডিং করলে তো আরো আমরা বিল্ডিং বাড়ি আছে, লেগে আমরা বিল্ডিং বাড়ি করে জায়গায় হাঁস মুরগি দেখেন সবকিছু পালি এ জায়গায়।
সেই বিশেষ
দেখেন পুষ্করিণীর কি সুন্দর লাগে দেখতে।